জন্য আমি ফুল নিয়ে আসছি। ফুলগুলো অবশ্য আমিই পেয়েছি, তো এই আর কি আপনাদের জন্য নিয়ে আসলাম। আমার পাওয়া আর আপনাদের পাওয়া তো একই। আমি মানে আপনারা, আপনারা মানেই আমি। এই কেন কান্না করতেছো, কেন কান্না করতেছো? এই দেখো, দেখছো কতগুলো ফুল নাও। তো সবাইকে ভালোবাসা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। হঠাৎ চলে আসলাম লাইভে, না আমি হঠাৎই চলে আসি সবসময়। তো এইটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ছোট বাবু। ছি, দেয় না এগুলো, হুম না পাপা এগুলো দেয় না। আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে ভাই আর বোন। এটা হচ্ছে বড় বাবু, এটা হচ্ছে ছোট বাবু। ছোট বাবুটার একটু জ্বর, একটু ঠান্ডা লাগছে ছোট বাবুটার। হ্যাঁ, তো তোমরা কেমন আছো বলো, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, সবাইকে সালাম দিয়ে দাও তো, পুটু বাবুরা সালাম দিয়ে দাও। বলে বাবু গুলু গুলু।
আলু গুলু গুলু
সবাই কই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
আলু কালি বনা বনম বদম বদম বকে আলু
সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কেউ যদি অ্যাড হন তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। এই যে হ্যালো বেবি, হ্যালো, তোমরা কি করতেছো?
আলু মামা আলে বাবু আলু বাবু
তোমরা কি করতেছো? খেলা করতেছো? উলি গুলু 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 কুতু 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 কুতু।
মামা
তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, এই গুড নিউজটা দেওয়ার জন্য আসছি।
মামা
ছি ছি ছি, কান্না করে না, ছি পাপা, ছি কান্না করে না, তুমি না ভালো বাচ্চা, কান্না করিও না। তো এই যে দেখতে পাচ্ছেন আংটি, তো গেস করতে পারতেছেন অবশ্যই, লজ্জাও লাগতেছে বলতে। তো আপনারা তো আমার ফ্যামিলি মেম্বারের মতোই, আপনাদের না জানালে বিষয়টা কীরকম হয়ে যায়। তো এইগুলো হঠাৎ করে হয়ে গেছে। আচ্ছা, এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, তারপর আবার কাবিনও হয়ে গেছে হুটহাট করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জন্য বললে ভুল হয়ে যাবে, আমাদের জন্যই দোয়া করবেন, এটাই। আর তোমরা কি করতেছো? খেলা করতেছো? হ্যাঁ দেখছো, আমাদের লাইভে কেউ আসতেছে না। তোমার তোমরা ডাকো তো আঙ্কেল আন্টিদেরকে, বলো আসো আড্ডা দিব, আড্ডা দিব, আড্ডা দিব, খেলা করব না পাপা? দেখো এই তো ফুলটা নাও তো। তিতিত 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 কুতু কুতু আ কুতু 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 তিতি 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 তিতি। এ কি রে, কার বাবু? এগুলো আমার বাবু। হ্যাঁ।